কাজ করেও জল জীবন মিশন প্রকল্পের টাকা না মেলায় বিক্ষোভ ঠিকাদারদের। টাকা না মেলায় বাঁকুড়া জেলায় জল জীবন মিশন প্রকল্পের কাজ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি ঠিকাদারদের। আজ জেলা জনস্বাস্থ্য কারিগরি দফতরের সামনে বিক্ষোভে ফেটে পড়লেন ঠিকাদাররা। বিক্ষোভকারীদের অভিযোগ, গত আগস্ট মাস থেকে কাজ করেও কোনো টাকা মিলছে না। অন্যদিকে কাজ চালিয়ে যাওয়ার জন্য দফতরের তরফ থেকে প্রবল চাপ দেওয়া হচ্ছে। গ্রামে গ্রামে পানীয় জল পৌঁছানোর জন্য জল জীবন মিশন প্রকল্পে মাসের পর মাস বিপুল পরিমাণ টাকা বকেয়া পড়ে রয়েছে। ঠিকাদারদের দাবি, সব মিলিয়ে বকেয়ার অঙ্ক প্রায় 100 কোটি। বিপুল পরিমাণ বকেয়া ওই টাকা না দেওয়া হলে এবার প্রকল্পের কাজ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে বাঁকুড়া জনস্বাস্থ্য কারিগরি দফতরের সামনে বিক্ষোভে ফেটে পড়লেন ঠিকাদারদের একাংশ। তাদের দাবি, এই পরিস্থিতিতে তারা নিরুপায়, কাজ বন্ধ করে দেওয়া ছাড়া তাদের আর কোনো উপায় নেই।
এর সাথে আরো অন্যান্য স্কিমের টাকাও যা অত্যন্ত জরুরি পরিষেবা হিসাবে চিহ্নিত হয়ে থাকে।
চলো আস্তে আস্তে হেঁটে আসুন, হেঁটে আসুন, হেঁটে আসুন। চলো ডিএম অফিস দিকে চলো।
জলজীবন মিশনের বকেয়া টাকা অবিলম্বে করতে হবে।
এই তো এদিকে ডিএম অফিস।
জলজীবন মিশন সহ অন্যান্য স্কিমের টাকা বকেয়া টাকা দিতে হবে।
আমি এখান পর্যন্ত করে দিচ্ছি, মনোজ চলে যাবে।
হায়ার অথরিটির কাছে আপনাদের এই কনসার্নটা ফ্ল্যাগ করুন, এটাতে তাদেরও ভালো হবে। তারাও অ্যাটলিস্ট আমি যেমন হলো এবার আপনারা এলেন, এবার আমি বলতে পারবো যে আমার কাছে তো এত এত লোক এসে বলছে। ডেপুটেশনে আমাদের কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের যে মেম্বারেরা যেগুলো বলে গেলেন এটা ঠিক, তারা তাদের বেশ কয়েক মাস বাবদ তারা তাদের কোনো করা কাজের পেমেন্ট পাননি। তো সেই কারণেই তাদেরও কাজ করতে গিয়ে তাদের যা জমানো পুঁজি সেগুলো এক্সস্ট হয়েছে এবং তাদের যে ক্রেডিট লিমিট মার্কেটে আছে সেটাও প্রায় শেষ হয়েছে। তো যেহেতু এই মার্চ অবধি একটা গতি থাকে কাজের, বছরের এই সময়টাই সবচেয়ে বেশি কাজ হয়, ফার্স্ট কাজ হয়, তো তারাও অত্যন্ত কনসার্ন বলে যাতে কাজটাকে তারা টানতে পারেন তার জন্য তারা তাদের ন্যায্য পেমেন্টের জন্য এসেছিলেন। যে পেমেন্টটা আমরা বেশ কিছু মাস ধরে প্রায় 4-5 মাস ধরে তাদেরকে দিতে পারছি না, যেহেতু ডিপার্টমেন্টের ফান্ডের একটা সমস্যা তৈরি হয়েছে। যদিও আমাদের স্টেট গভর্নমেন্ট এই জেজেএম এ যে কাজগুলো হচ্ছে, স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের একটা শেয়ারিং আছে, তো স্টেট তার ম্যাচিং গ্রান্ট দিয়ে দিয়েছে, তা সত্ত্বেও সেন্ট্রাল গভর্নমেন্টের ম্যাচিং গ্রান্টটা না পাওয়ার জন্য স্টেটের ফান্ডটা খরচ হয়ে গেছে, সেন্ট্রালের পার্টের ফান্ডটা এখনও ডিউ আছে, পেমেন্টটা আসেনি, ফান্ডটা আসেনি, তো সেই কারণে এদের পেমেন্ট আটকে গেছে। তো সেটা কাজে তার এফেক্ট হচ্ছে। তারা সঙ্গত কারণে আমার কাছে এসেছিলেন, আমিও আমার হায়ার অথরিটির কাছে এই ব্যাপারটা তুলে ধরবো, যাতে তিনি হায়েস্ট অথরিটিকে অ্যাপ্রাইজ করেন, যাতে গভর্নমেন্ট এদিকে একটু নজর দেন।
আমরা দীর্ঘদিন যাবৎ এই পিএইচই ঠিকাদার আমরা সবাই মিলে জল জীবন মিশনে এখানে কাজ করছি অনেকদিন ধরেই, এবং আমরা কাজের জন্য আমাদের যে সব ব্যাংক থেকে লোন নিয়ে ধার করে আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু বিগত আগস্ট মাস থেকে আজ পর্যন্ত আমরা কোনো পেমেন্ট পাচ্ছি না এবং তার মূল্য আনুমানিক প্রায় 100 কোটি টাকা। এরপরে পরবর্তী পদক্ষেপে আমাদের কাজ করার জন্য অফিস থেকে বারবার চাপ দেওয়া হচ্ছে জল ফেলার জন্য গ্রামে গ্রামে, কিন্তু আমরা কাজ করতে গেলে আমাদের যে অর্থের প্রয়োজন সেটা আমরা অফিস থেকে পাচ্ছি না, না পেলে আমরা তাদেরকে পেমেন্ট করতে পারছি না এবং আমাদের যে জেসিবি ড্রাইভার, লেবার, তারা সব আমাদের উপরে চাপ ক্রিয়েট করছে, আমাদের পক্ষে চালানো সম্ভব হচ্ছে না।
ম্যাটেরিয়াল
অত ইমিডিয়েট আমাদেরকে পেমেন্ট না করলে আমরা আর কাজ করতে পারবো না। তাই আমরা করজোড়ে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ করছি যাতে আমাদের পেমেন্টটা তাড়াতাড়ি করা হয়।
ওই জন্য আমি
আবার তো সামনে গ্রীষ্মকাল, এই কাজ যদি বন্ধ থাকে তাহলে কি সাধারণ মানুষের পানীয় জলের কষ্ট পড়তে পারে?
হ্যাঁ
হতে পারে
হ্যাঁ, সাধারণ মানুষের কষ্ট হবে। একই বাঁকুড়া রুক্ষ সূক্ষ্ম জেলা, এখানে জলের যথেষ্ট প্রবলেম, তা সত্ত্বেও আমরা বিগত কয়েক বছর ভালোভাবে এখানে জল পরিষেবা করেছি। এখন পরিষেবা চালাতে গেলে আমাদের অর্থের প্রয়োজন, সেই অর্থ আমাদেরকে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারকে দিতে হবে।
দিতে হবে।
আন্দোলন করছে
এই আন্দোলন আমাদের কিন্তু অনেকদিন ধরে চলছে। আমাদের গোটা পশ্চিমবাংলায় যে একটা স্টেট কমিটি আছে, সেই স্টেট কমিটি আমাদের আলোচনার মাধ্যমে আজকে আমরা গোটা পশ্চিমবাংলায় দুপুর 12টার সময় ডিএম এর কাছে, প্রশাসনের কাছে আমাদের এই দাবি আদায়ের ব্যাপারে ডেপুটেশন দেবো। এটা আমাদের গোটা পশ্চিমবাংলায় একই টাইম একই ডেট, এবং তাদের কাছে বোঝানোর চেষ্টা করছি প্রশাসন প্লাস আমার মাননীয় মুখ্যমন্ত্রী প্লাস আমাদের কেন্দ্রীয় সরকার যারা আছেন যে আমাদের এই টাকা ইমিডিয়েটলি প্রক্রিয়া যদি না দিতে পারেন তাহলে আগামী দিন বাঁকুড়া জেলার ক্ষেত্রে অন্তত যেভাবে গরম দিন আসছে তাতে জলের পরিষেবা ব্যাহত হবে। এবং আশা করি এই যাতে পরিষেবা ব্যাহত না হয় সরকার সেই ব্যাপারটি দৃষ্টিভঙ্গিটি ভালো মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে দেখে যাতে আমাদের কিছু পেমেন্ট করা যায়, আশা করি সেই আশা রেখে আমরা আজকে এই ডেপুটেশন দিচ্ছি। রাজ্য সরকার যদি আমাদেরকে হেল্প করে তাহলে আমরা আমাদের যারা আছে বাঁকুড়া কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন, আমরা তো বিগত দিনে প্রচুর হেল্প করেছি, আগামী দিনও করা আশা রাখি। সেই টাকা যদি আমরা না পাই তাহলে আমাদের পক্ষে আর হেল্প করা সম্ভব হবে না।
বিভিন্ন সময় দেখেছি যে।
পিএইচই দপ্তর উপরে মুখ্যমন্ত্রীর ভাষণ এই যে পানীয় জল পাচ্ছে না, আমাদের ঠিকাদার দেখুন, সেখানে বলা হয় যে ঠিকাদার ঠিকঠাক কাজ করে না, তাহলে কোথাও গিয়ে কাজ করতে গিয়ে টাকা না পাওয়ার কারণ?
আমাদের কাছে, আমাদের বাঁকুড়া জেলার ক্ষেত্রে আমরা একটা কথা বলতে পারি, যারা আমাদের কন্ট্রাক্টর ভাই বন্ধু দাদা যারা আছে তারা তাদের দায়িত্ব নিয়ে সম্পূর্ণ কাজ করে। আমাদের কাছে বাঁকুড়া জেলা নিয়ে কিন্তু কোনো রিপোর্ট নেই কোনো কন্ট্রাক্টরের জন্য কোনো জায়গায় জলের পরিষেবা ব্যাহত হয়েছে। বরঞ্চ আগামী দিন যেভাবে পেমেন্ট হচ্ছে না তাতে কিছু ব্যাহত পরিষেবা হওয়ার সম্ভাবনা হয়ে যাচ্ছে, ব্যাহত হতে পারে। আমরা সেই জন্যই সরকারের কাছে বারবার আবেদন করছি, আপনারা আমাদের ব্যাপারটা সহানুভূতির সঙ্গে দেখুন, আমাদেরকে পেমেন্ট ব্যবস্থা করুন, আমরা যাতে বাঁকুড়ার কাজ দ্রুততার সঙ্গে মুখ্যমন্ত্রীর যে প্ল্যানিং সেই প্ল্যানিং অনুসারে যাতে কাজ করতে পারি সেই আশা রাখি রাজ্য সরকারের কাছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ, তিনি ব্যাপারটি যেন খুব গুরুত্বপূর্ণভাবে বিবেচনা করে আমাদের পেমেন্টের ব্যবস্থা করেন, এই আবেদন।
কত টাকা এখনো পর্যন্ত?
এখনও যে যাবে বাঁকুড়া জেলা আপ টু আনুমানিক আপ টু অক্টোবর অব্দি 100 কোটি টাকা আমাদের অলরেডি এখানে বিল জমা আছে।
আনুমানিক
মেনটেন্যান্সের লাইবিলিটিস আছে 50 কোটি, ইলেকশনের মেনটেন্যান্স আছে 35 কোটি, এরকম দেখা যাচ্ছে অ্যাপ্রক্স বাঁকুড়া এখন 200 কোটি টাকার অ্যাপ্রক্স আমাদের বাঁকুড়া ডিভিশনের লাইবিলিটিস আছে।
আপনার নাম?